এই দেখো আজকে দুপুরের মেনু খিচুড়ি, সেদ্ধ চালের খিচুড়ি করেছি। আতপ চালের খিচুড়ি খেলে না মুখ মরে যায়, বেশিটা খেতে পারি না, আবার পরে খিদে পাই। আর এই দেখো আলু ভাজা, অবশ্য এতটা আলু ভাজা আমি খাবো না, অল্প খাবো, কিন্তু দুটো ডিমই আমি খাবো। দুটো ডিম দিয়ে খিচুড়ি খেতে ভালোই লাগে। এদিকে বেগুনও ভেজেছিলাম, পটলও ভেজেছিলাম, ওগুলো নিইনি। আর মাছও ভেজেছিলাম, আমি নিইনি, আমি এগুলো দিয়েই খাবো। এই দেখো আজকের দুপুরের খাবার খিচুড়ি, আলু ভাজা আর দুটো ডিমের অমলেট। আর ওরা সব মাছ টাছ দিয়ে খাচ্ছে, আমার ভালো লাগে না খিচুড়ির সাথে ইলিশ মাছটা না হলে ভালো লাগে না, ওই চারাপোনা বাটা মাছ ভাজা ভালো লাগে না, বুঝেছো? তাই আমি এগুলো দিয়ে খাচ্ছি। আর দুটো ধামসা আলু নিয়েছি, বিরিয়ানির আলুর মতো ধামসা আলু। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আমার সাথে থেকো, সঙ্গে থেকো, সবাই সুস্থ থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও, ঠিক আছে? আর কিরে বলছি শোন না, এরকম খিচুড়ি করে তোর বরকে খাওয়া, ও সরি তোর তো বর নেই, তুই তো বরকে হাতে কামড়িয়ে দিয়েছিস, আমি জানতামই না, ভুলে গেছিলাম। হাতে কামড়িয়ে দিয়ে ভাগিয়ে দিয়েছিস। তুই তো থাকিস কোথায় যেন থাকিস, জানি না কোথায়। তো যাই হোক, সাইকো সাইকো, ও সাইকোরা যেন তো এত সুন্দর খাবার বানাতে পারবে না, কিন্তু এইসব সাইকোদের খাবারই বানিয়েছি, খেলে কিন্তু সুস্থ হয়ে যাবি, প্রচুর ওষুধ খাস তো। তো চলো টাটা।